আপনি কি উচ্চ মাধ্যমিক পাশ করতে চান? নমস্কার, Prova Academy তে আপনাকে স্বাগত। এখানে প্রাইভেটে অতি সহজেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করা যায়। আমি এম চক্রবর্তী, আপনার ভবিষ্যৎ শিক্ষা বিষয়ে বিভিন্ন পরামর্শ এবং ভবিষ্যৎ সাফল্য অর্জনের জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। আপনারা আমার সাথে eight five eight four eight two zero seven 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 এই নাম্বারে ফোন করে পরামর্শ করতে পারেন। গ্র্যাজুয়েশন করা বা অন্যান্য সুযোগ সুবিধার জন্য বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুবই প্রয়োজন। এর জন্য প্রয়োজন প্রথমে মাধ্যমিক পাশ করা, অথবা যারা মাধ্যমিক পাশ করেছেন তারাই এই পরীক্ষা দিতে পারবেন। এই পরীক্ষার সময় লাগবে এক বছর বা দু বছর এবং আদার্স ডকুমেন্টসের মধ্যে আধার কার্ড এবং ছবি হলেই হবে। এই পরীক্ষা আপনি আর্টস বা কমার্স বা সায়েন্স নিয়ে পরীক্ষায় বসতে পারেন এবং এই পরীক্ষা দেওয়ার দুটি পর্যায়, প্রথম পর্যায়ে আপনাকে প্রজেক্ট জমা দিতে হবে এবং দ্বিতীয় পর্যায়ে থিওরি পরীক্ষা আপনাকে বসতে হবে। যদিও আমরা আপনাকে এ বিষয়ে সহযোগিতা করব। তাই এক কথায় বলি যে পাশ করা সহজ কেন? প্রথম কথা হলো, কোনো Regular ক্লাস না করলেও হবে। প্রজেক্টে সর্বাধিক মার্কস পাওয়া যাবে। প্র্যাকটিক্যাল যাদের থাকবে তারা প্র্যাকটিক্যালেও একটি ভালো মার্কস পাবে বলে আমি আশা করি। থিওরি পরীক্ষায় যারা ভালো মার্কস পাবে তার জন্য যথাযথ পথ প্রদর্শক হিসাবে আমি কাজ করব। আর সর্বোপরি কোনো বই নিজেদের কিনতে হবে না, বই গভর্নমেন্টের পক্ষ থেকে এই সমস্ত কোর্সগুলোতে দেওয়া হয়। মনে রাখবেন, এখনই ভর্তি চলছে, তাই যোগাযোগ করুন eight five eight four eight two zero triple seven নম্বরে এবং বিস্তারিত জানুন। আরও নতুন নতুন তথ্য এবং বিস্তারিত জানতে হলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, প্রয়োজনে কমেন্ট করুন। আমি আপনাদেরকে যথার্থ উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। ধন্যবাদ।